প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এডুএইডের পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা। আজ সকাল সকাল একটা মজার ধাঁধা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ধাঁধাটা ছিল এরকম, দাদুর বয়স উল্টে দিলে নাতির বয়স হয়, দাদুর ও নাতির বয়স যোগ করলে 99 হয়, দাদুর ও নাতির বয়স কত? আসো আমরা সমাধান করে ফেলি। কিভাবে এই সমস্যাটা সমাধান করা যায় আমরা ধরি এবি, তাহলে নাতির বয়স কত? নিশ্চয়ই তাহলে বিয়ে, কারণ দাদুর বয়স আর নাতির বয়স পরস্পরের সাথে উল্টানো যায়। তো আমাদের যে কন্ডিশনটা দিয়েছিল সেই কন্ডিশনটা এরকম ছিল, কারণ এখানে দেখো দাদুর বয়স মানে এ বি, সেটাকে তো আমরা এরকম করে বুঝতে পারতাম যে এ হলো একক স্থানীয় অঙ্ক, তাই এ আর বি দশক স্থানীয় অঙ্ক, তাই এটা হলো 10b। On the same নাতির বয়সের ক্ষেত্রেও কিন্তু দাদু ও নাতির বয়স যোগ করলে 99 হয়, অতএব এটা 99। তো আসো আমরা তাহলে এটাতে পাচ্ছি কি 11a plus 11b equal 99। তাহলে 11 কে যদি কমন নিই তাহলে a plus b equal 99, অতএব a plus b equal 9। তো এখন তার মানে আমাদের দুইটা অঙ্ক লাগবে, যে অঙ্ক দুইটার যোগফল 9 হবে। তো সেক্ষেত্রে আমরা যদি একটু চেষ্টা করি, দাদুর বয়স আর নাতির বয়স সমান সমান 99 যোগ করলে তাহলে সেক্ষেত্রে পাচ্ছি কি কি দাদুর বয়স যদি 8 আর 1, এ আর বি, তাই না? 8 আর 1 9, আর এটা 1 আর 8 9, তাহলে দেখো 9 99 হচ্ছে। আচ্ছা, তারপরে 7 আর 2 আর 2 আর 7 99, মানে এটা যোগ করলে 99 হয়, এটা যোগ করলে 99 হয়, এটা যোগ করলে 99 হয়, সবগুলো যোগ করলে 99 হয়, আবার উল্টে দিলে দাদুর বয়স আর নাতির বয়সের রিলেশন তৈরি হয়। তাহলে এখানে তারপরটা কত হতে পারে? তাহলে এখানে তারপরটা কত হতে পারে? 6 আর 3 9, 3 আর 6 9। আর কি হতে পারে? 5 আর 4 9, আর 4 আর 5 9। এখানে দেখো একটা অসামঞ্জস্যতা তৈরি হয়েছে। দাদার বয়স 54 হইলে নাতির বয়স 45 বছর হইতে পারে না। তার মানে এরপরে যত নিচের দিকে যাব আরো কয়েকটি সংখ্যা পাবো, কিন্তু সেই সব সংখ্যাগুলো দাদার বয়স কমলে নাতির বয়স বেড়ে যাবে, এটা অস্বাভাবিক। এই কারণে ওইগুলো আর আমরা নিব না। আমরা নিচ্ছি কত? আমরা মোটামুটি সব থেকে পছন্দের বয়স আমার এইটা, যে দাদার বয়স 72 হলে নাতির বয়স 27, আর 81 হলে 18। এরকম কি আমরা একটু বাদ দিচ্ছি, যেহেতু এটা ধাঁধা, ম্যাথামেটিক্যালি যদিও হয়, কিন্তু আমরা এইটা রাখবো আর বাকিগুলো বাদ দেবো। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।